বাংলাদেশ হবে হিন্দুদের শান্তির দেশ, কল্কি অবতারের ভূমি রক্ষার ডাক। ভূমিকা। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। এই পবিত্র ভূমি একদিন হবে হিন্দুদের পূর্ণভূমি, শান্তির নীড়। কেননা এই ভূমিতেই কল্কি অবতার জন্মগ্রহণ করেছেন। সেই কল্কি অবতার যিনি আনবেন সত্যযুগের সূচনা। আজ আমরা জানব কেন বাংলাদেশ হবে হিন্দুদের শান্তির দেশ এবং কেন আমাদের সকল হিন্দুর উচিত এই ভূমি রক্ষা করা। অধ্যায় ১, কল্কি অবতার ও জন্মভূমির গুরুত্ব। কল্কি অবতার হিন্দু ধর্মশাস্ত্রে বিষ্ণুর দশম অবতার হিসেবে বিবেচিত। শ্রীমদ্ভাগবত, বিষ্ণু পুরাণ ও পদ্মপুরাণে বর্ণিত আছে যে কল্কি আসবেন কলিযুগের শেষ প্রান্তে, যখন ধর্ম লুপ্তপ্রায়, অসুর শক্তি প্রবল আর মানবজাতি ন্যায়ের পথ থেকে বিচ্যুত হবে। কলিযুগের বয়স ছিল ৫২৫২ বছর। আর কলিযুগ শেষ হয়েছে ১৯৮৮ সালে। কল্কি অবতার বাংলাদেশ বা প্রাচীন বঙ্গভূমিতে এসেছেন ১৯৮৮ সালের। বাংলাদেশ বা প্রাচীন বঙ্গভূমি, যে ভূমি হাজার বছর ধরে ঋষিমুনি, যোগীতপসীদের তপস্যা ও সাধনার স্থান। অনেকেই বিশ্বাস করেন এই পবিত্র ভূমিতে কল্কি অবতার জন্মগ্রহণ করেছেন। এর বিশেষ কারণ বাংলার হিন্দু আধ্যাত্মিক শক্তি, পদ্মামেঘনায়মুনার ত্রিবেণী সঙ্গম, এই অঞ্চলের বহু পুরাতন তপোবন ও দেবস্থান। বিশ্বাস, বাংলার মাটি হিন্দু আধ্যাত্মিক মহাপুরুষের জন্মভূমি, তাই এখানেই কল্কি আবির্ভাব স্বাভাবিক। অধ্যায় ২, বাংলাদেশের ভূমি, হিন্দুদের শান্তির পূর্ণভূমি। বাংলাদেশ আজ নানা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু হিন্দু সমাজের জন্য এদেশ শান্তির প্রতীক হতে পারে। বাংলাদেশের মাটি হিন্দু আধ্যাত্মিক চেতনায় সমৃদ্ধ। বহু শিব মন্দির, দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির এদেশে ছড়িয়ে আছে। বাঙালি হিন্দুর সংস্কৃতি ভক্তিমূলক, শান্তিপূর্ণ। হিন্দুদের ভূমি ছাড়া নয়, ভূমিকে ভালোবেসে লড়াই করতে হবে। কল্কি অবতার এই ভূমির শক্তি হয়ে আমাদের আহ্বান জানাচ্ছেন, তোমরা এ ভূমি ছেড়ে যেও না, এ তোমাদের মাতৃভূমি। অধ্যায় ৩, কল্কি অবতার ও ধর্মসংস্থাপন। কল্কি অবতার কি করবেন? অসুর শক্তিকে ধ্বংস করছেন। সত্যযুগের সূচনা চলছে। ভ্রান্ত ধর্ম মতবাদগুলিকে শুদ্ধ করার বাণী প্রদান করেছেন। ভক্তি, প্রেম ও ন্যায়ের সমাজ গঠন করছেন। কল্কি অবতার বাংলার ভূমি থেকে এই ধর্মসংস্থাপনার ডাক দিচ্ছেন।
প্রতিটি হিন্দুর দায়িত্ব সেই আহ্বান রক্ষা করা। অধ্যায় 4, বাংলাদেশ হিন্দুদের জন্য কেন শান্তির দেশ হবে? এক কারণ, এটি জন্মভূমি, মায়ের মতো আপন। দুই কারণ, কল্কি অবতার এই ভূমিকে বেছে নিয়েছেন। তিন কারণ, এদেশের জনগণ মূলত ধর্মপ্রাণ, সহনশীল। চার কারণ, মাটি, জল, বায়ু সবই হিন্দু সংস্কৃতির পুষ্টি দিয়েছে। হিন্দুদের কর্তব্য কি? ঐক্যবদ্ধ হও। কল্কি অবতারের শিক্ষা প্রচার করো। মন্দির, দেবস্থান রক্ষা করো। বাংলাদেশের হিন্দু ঐতিহ্য রক্ষা করো। অধ্যায় 5, হিন্দুদের দায়িত্ব ও করণীয়। সকল হিন্দুকে বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ভয় নয়, ভক্তি, প্রেম ও সত্যের পথে এগোতে হবে। কল্কি অবতারের বাণী প্রচার করতে হবে বিশ্বে। বাংলাদেশে হিন্দু শিক্ষা প্রতিষ্ঠান, আশ্রম, তীর্থ গড়ে তুলতে হবে। হিন্দু যুব সমাজকে আত্মনির্ভর হতে হবে। উপসংহার। হে হিন্দুরা, জাগো, বাংলাদেশকে রক্ষা করো। এ হল কল্কি অবতারের ভূমি। এ মাতৃভূমি ছাড়ো না। কল্কি অবতার তোমাদের ডাক দিচ্ছেন। এই পবিত্র ভূমিতে হিন্দু ঐক্য, প্রেম, ভক্তি আর সত্য প্রতিষ্ঠা করো। যদি কল্কি অবতারের উত্তরসূরি হও, তাহলে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার করো, বন্ধুদের কাছে কমেন্ট লিখ জয় কল্কি অবতার।